আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন। তাই আমি আজকে এমন একটা আমল নিয়ে হাজির হলাম, আপনাদের প্রত্যেকের কাজে আসবে। দেখেন ভাই, এই আমলটা আপনারা যদি ঘুমেবের আগে আগে একবার, শুধু একবার পাঠ করেন, তাহলে আপনারা চল্লিশ বছরে যে গুনাহ করছেন আপনারা মাপ পাবেন। চল্লিশ বছরের গুনাহ মহান রাব্বুল আলামিন একদিনে মাপ করে দিবে। সুবহানাল্লাহ। তাই আপনারা এই আমলটা শুনবের জন্যে, এই আমলটা করবের জন্যে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, ভিডিওটা স্কিপ করেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি এই আমলটার বিষয় আরো অন্য অন্য আমি বলি দিব, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। দেখেন ভাই, আমরা জীবনের মধ্যে বহুত গুনাহ করছি, বহুতে গুনাহ করছি, গুনার সীমা নাই। আর আমরা যদি একদিন শুধু ঘুমেবের আগে আগে একবার শুধু যদি আমরা পাঠ করি, তাহলে আমরা চল্লিশ বছরের গুনাহ মাপ পামো। আমরা চোখের গোনা, হাতের গোনা, মুখের গোনা, বহুত গোনা করছি, গোনার কোনো সীমে নাই। তাই আপনারা আজকে ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন আর মনোযোগ দিয়ে দেখবেন আর আমলটা করবার জন্য চেষ্টা করবেন। মহান রাব্বুল আলামিন আপনাদেরকে চল্লিশ বছরের গুনাহ মাফ করে দিবে। তাই আপনারা কিভাবে এই আমলটা করবেন, তাই আপনারা আমলটা শুনি যান, কোনটা আমল আর কোনটা দোয়া পাঠ করিলে চল্লিশ বছরের গুনাহ মাফ হয়ে যাবে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম।
এই দোয়াটা আপনারা যদি ঘুমেবের আগে আগে শুধু একবার পাঠ করেন, মহান রাব্বুল আলামিন আপনাদেরকে চল্লিশ বছরের গুনাহ মাফ করে দিবে। তাই কিভাবে দোয়াটা পড়তে হবে আর কিভাবে আমলটা করতে হবে আপনারা মনোযোগ দিয়ে শোনেন। দেখেন ভাই, খালি দোয়াটা যে পড়লে যে আপনাদের চল্লিশ বছরের গুনাহ মাফ করে দিবে, এটা কি বিশ্বাস হয়? হ্যাঁ ভাই, গুনাহ মাফ হওয়ারও কতগুলো নিয়ম আছে। আমরা যদি সুখের মুখে সিধে হরহরে কয়া থাকি তাহলে আমরা কোনোদিনও মাপ পাবার নয়। আল্লাহর উপরে আশেক হওয়া লাগবে, মহব্বত থাকা লাগবে, নিজকে নিজে ছোট মনে করা লাগবে। হীন পিত কিনে হিংসে সম্পূর্ণ আপনারা ফেলে দিয়ে, দু চোখের পানি ফেলে দিয়ে আপনারা মহান রাব্বুল আলামিনের ধ্যান নিয়ে যে আল্লাহ আমার জিন্দেগিনের গুনাহ মাফ করে দিস, আল্লাহ এই দোয়াটার ওসিলে করি আমার জিন্দেগির গুনাহ মাফ করে দিস, তখন আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ আপনার কাঁদন সহ্য করবেন না পেয়া আল্লাহ আপনাদেরকে মাফ করে দিবে। আর সিধে যদি আপনারা বলেন তাহলে কিন্তু কোনোদিনও কোশ্চিন কেন মাফ হবেন না। হরহরে তো সবাই কবার পায়, সবাই বলবের পায়, কিন্তু কোনোদিনও এইভাবে মাফ হবার নয়। আল্লাহর উপরে আশিক থাকা লাগবে। হ্যাঁ, এই কর্মগুলো যে করছেন, পাপ কর্মগুলো যে করছেন, কিন্তু পাপ কর্ম ঘিন্নে সম্পূর্ণ আপনাদের বের করে দেওয়া লাগবে। আর এই আস্তাগফার দোয়াটা পাঠ করিয়ে আপনারা খাস দিলে তোবা হয়ে গেল, তখন আপনারা মনে করবেন যে কার আমি এক টাকা দিই নাই, ঋণ ধার দিই নাই। যদি আপনারা ওই মানুষটার কাছে যেয়া যদি ঋণ ধার এক টাকা পায়, যদি দিবের না পান, তাহলে আপনারা ওই মানুষটার কাছে যা মাপ চাওয়া লাগবে যে ভাই আমার কাছে তুমি এক টাকা পাও, কিন্তু আমি দিবের সক্ষম নাই, আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহর হস্তে আপনি আমাকে মাফ করে দেন। তখন আপনারাও মাপ পাবেন, উনিও মাপ পাবে। একজন মানুষ আরেকজন যদি মাপ না দেয়, তাক আল্লাহও মাপ দিবেন নয়। তার জন্যে আপনারা ওই মানুষটার কাছে মাপ চাইবেন। যদি মাপ না দেয় তাই কিন্তু আল্লাহর কাছে ঠেকা হয়ে থাকবে, মাপ তাকে দিতে হবে। দুনিয়াতে মাপামাপি হয়ে যাওয়া লাগবে ভাই। তাই মনত যদি কোনো মানুষ কিনে হিংসে নিয়ে মরে তাহলে তাক আল্লাহ মাপ দিবেন নয়। একজন মানুষের কাছে হাল্লা করছেন, ঝগড়া করছেন, মাপ চাও যায়া তার কাছে যে মাপ চাও, মাপ নেও, যদি ওই মাপ দেয় তাহলে আপনার, তাহলে আল্লাহ তোমাকে মাপ দিবে, তাকেও একদিন মাপ দিবে। তাই সেইভাবে আপনারা চেষ্টা করবেন, সেইভাবে মাপ চাবার চেষ্টা করবেন, সেইভাবে আপনার দেহটা গোনার থাকি পরিষ্কার করে নিবেন, ধুয়ে করে নিবেন। তাহলে আল্লাহ রহম করলে আল্লাহ মহান রব্বুল আলামিন আপনাদেরকে আপনাদের সমস্ত গুনাহ মাফ করে দিবে। আপনাদের যদি তার কাছে যে মাপ চান, তাহলে মহান রব্বুল আলামিন আপনাদের গুনাহ, যত গুনাহ আছে সম্পূর্ণ মাফ করে দিবে, পানির মতন পরিষ্কার করে দিবে। যদি পানির মতন পরিষ্কার হন তাহলে আপনাদের কোনো চিন্তে নাই। আর পুনরায় গুনাহ করবে জন্যে চেষ্টা করেন না, পুনরায় গুনাহ করবে জন্যে চেষ্টা করেন না। তওবা করলেন, ফির গুনাহ করলেন, কোনো ফায়দা হবার নয় ভাই। তওবা, তওবা করো, তওবা নসিবার মতন তওবা করো, তওবা করি আর যাতে গুনাহ করেন না, তাহলে আপনার কোনো টেনশন হবে না, আপনার কোনো চিন্তে হবে না। আরও একটা আমল আছে ভাই, আপনারা মনোযোগ দিয়ে শোনেন, এই আমলটা আপনাদের প্রত্যেকের কাজে আসবে। এই তওবাটা, এই আস্তাগফার রব্বিন মিন কুল্লি জামবিন ওয়া তুবু ইলাইহি, এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, এই দোয়াটা পাঠ করো আপনারা প্রত্যেক দিন ইশার নামাজের পরে যদি একশো একবার করে পাঠ করেন। যদি কারো স্বামী স্ত্রীর গরমিল হয়া থাকে, কোনো স্বামী যদি কোনো নারীর উপরে আকৃষ্ট হয়া থাকে, স্ত্রীকে দেখতে পারে না, তাহলে এই আমলটা করো, তার স্বামী তার কাছে ফিরে আসবে। যদি কোনো স্ত্রী অন্য ফ্যান পুরুষের সাথে ফোনাফুনি হয়ে থাকে, তাহলে আপনারা প্রত্যেক দিন ইশার নমাজের পরে একশো একবার করে এই আমলটা করেন, দেখতে পাবেন আপনার ঘরে শান্তি আসবে। ওই নারী কোনোদিনও আর অন্য জনার সাথে প্রেম করবে না, আর অন্য জনাকে ভালো পাবে না, আপনার ছাড়া বুঝবে না। তাই আপনারা এই আমলটা করলে বহুত ফল আছে, বহুত ফলদায়ক আছে। আপনারা এই আমলটা করবে জন্যে চেষ্টা করবেন। একশো একবার করি কতদিন করবেন, কতদিন করবেন, একুশ দিন পর্যন্ত করবেন। একুশ দিন পর্যন্ত যদি আপনারা করেন তাহলে দেখতে পাবেন আপনার ঘরে সুখের সংসার বন্ধন হয়েছে, আপনাদেরকে সবাই ভালো পাবে, সবারে মহব্বতে আপনারা থাকবেন। আরও একটা আমল আছে, আপনারা শিখি যান। আসর নমাজের পর থাকি মাগরিবের আগ পর্যন্ত আপনারা যত বেশি বেশি আস্তাগফার পাঠ করবে পান, তাহলে আপনাদের একশো বছর একশো বছরের নফল ইবাদত করি যতগুলো সব পাইছে, আপনারা যদি আসর নমাজের পরে মাগরিবের আগ পর্যন্ত বেশি বেশি করিয়ে আস্তাগফার পাঠ করেন, তাহলে ওই সওয়াবটা একশো বছর ইবাদত করি যেটা সওয়াব হয়েছে, সেই সওয়াবটা আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে। তাই আপনারা করবে জন্য চেষ্টা করেন এই আমলগুলি, এলে কার্যকারী আমল, আপনারা এই আমলগুলি করবে জন্যে চেষ্টা করবেন। ভাই, দুনিয়াত কিছু নাই, দুনিয়াত কিছু নাই, আখেরাতের চিন্তা করো। কবরের জঙ্গল দুনিয়াতে ঝুড়বের জন্য চেষ্টা করো। কবরের জঙ্গল যদি দুনিয়াতে ঝুড়ি নিয়ে যান, ছাপা করে নিয়ে যান, তাহলে কবরের মধ্যে কোনোদিনও সাপ বিচ্ছু যত কিসিমের বিপদ আপদ সম্পূর্ণ আপনাদের কাটিয়ে যাবে। আপনারা কবরের মধ্যে সুখে শান্তিতে কাটাবের পাবেন। তাই আজকের আলোচনা এইখানেতে শেষ। খোদা হাফেজ।